চাই, সেই আন্দোলনের সময় ইউনূসের আরেক সহযোগী ভলকার তুর্ক, আরেকটি ভণ্ড জাতিসংঘ মানবাধিকার কমিশনের প্রধান, সে একটি রিপোর্ট ছেপেছিল। সেই রিপোর্টটা জাতিসংঘের কথা বলে সেই রিপোর্ট করেছিল। আমরা দুই দিন আগে জানতে পারলাম সেই রিপোর্টটা ছিল তার ব্যক্তিগত করা। সে জাতিসংঘের নাম বলেছে, কিন্তু এটা জাতিসংঘের করা নয়। কিন্তু সেখানেও কিন্তু দেড় হাজার মানুষের মৃত্যুর কথা এসেছে যে পাঁচ তারিখ সেই পাঁচ পনেরো আগস্ট পর্যন্ত। তাহলে ইউনূসরা বলছে যে আটশো ছত্রিশ জন মারা গেলেন, তারপরের যে সংখ্যাটা, এই এই যে মানুষ, এরা কি মানুষ নন? যে পুলিশ
এখন আমরা মনে করি কি, প্রধানমন্ত্রী যদি আবার দেশে ফেরে এটাই ভালো হয়।
কোন প্রধানমন্ত্রী দেশে ফিরে আসবে?
শেখ হাসিনা যদি আবার আসে এটাই ভালো হয়। আমি জানি এই কথাটা বলার পর হয়তো আমার কি হবে আমি জানি না, কিন্তু উনি উনি ফেললে আমরা ভালো করি।
কিছুই হইব না। তোমার মুখে আইসা পড়ছে, তুমি বলছো।
আপনারা ক্ষমতায় আসার আগে যা করতে চাচ্ছেন, ক্ষমতায় আসলে আপনারা হয়তো হাজার হাজার পরিবারকে পথে বসাবেন শুধু আপনাদের দলীয় ট্যাক্স। এই জন্য আমরা চাচ্ছি আপনারা কথা বলেন, হযরত উমরের শাসন বাস্তবায়ন করবেন, কিন্তু আপনারা কাজ করেন এজিদের মতো, আবু জাহেলের মতো।
এটা পুরোপুরি সরকারিভাবে নিয়ন্ত্রিত। তো এই যে আগুন, শুধু আগুন তো একদিক থেকে হয় না, অর্থনীতিতে আগুন জ্বলছে, আমাদের শিল্প কারখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, সেটা এক ধরনের আগুন, নদীতে লাশ ভাসছে, এটা এক ধরনের আগুন। তো বিভিন্ন ধরনের আগুনে জ্বলছে বাংলাদেশ, সেটা নিয়ে আমরা কথা বলতে চাই আজকে। বাংলাদেশে এই যে আর কত জ্বলবে বাংলাদেশটা, এই বিষয় নিয়ে কথা বলবার জন্য আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন আমাদের সকলের সুপরিচিত বঙ্গবন্ধুর যেই আদর্শ, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, মুক্তিযুদ্ধের পক্ষে যিনি অবিরাম লড়াই করে যাচ্ছেন পৃথিবীর এ মাথা থেকে ও মাথা পর্যন্ত, মুক্তিযুদ্ধের পক্ষে জনমত গঠনের জন্য, আইনি সহায়তার জন্য, কিংবা আইনি যে সুরক্ষা বাংলাদেশে সেটার জন্য যিনি কথা বলে যাচ্ছেন অনবরত, আমাদের সকলের প্রিয় ব্যারিস্টার নিঝুম মজুমদার, তিনি রয়েছেন আজকে আমাদের সঙ্গে। নিঝুম ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
অনেক ধন্যবাদ। অনেক ধন্যবাদ রাসেল। আমার প্রফেশনাল টাইটেল হচ্ছে ব্যারিস্টার অ্যান্ড সলিসিটর।
ইয়েস,
আমি হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনার দর্শকদেরকে অনেক ধন্যবাদ।
Thank you নিঝুম ভাই। আর আমাদের সঙ্গে আরেকজন অতিথি রয়েছেন যিনি আমাদের কাছে ভীষণ পরিচিত মুখ এবং আবৃত্তি বা সাংস্কৃতিক যে আমাদের অঙ্গন, সেই অঙ্গনেরও ভীষণ পরিচিত মুখ এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে যিনি অনবরত কাজ করে যাচ্ছেন সামাজিক মাধ্যমে কিংবা এর বাইরেও। তো আকাম উল্লাহ ভাই আছেন আমাদের সঙ্গে, সম্মিলিত সাংস্কৃতিক জোটের সাধারণ সম্পাদক। আকাম উল্লাহ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আজকে আমাকে যুক্ত করবার জন্য।
আমরা আমাদের মূল টপিকে একটু যেতে চাই। প্রথমে নিঝুম ভাইয়ের কাছে যাব। খুব একটা ইন্টারেস্টিং প্রশ্ন দিয়ে শুরু করতে চাই আজকের লাইভটা, যে এনসিপি, এনসিপির অতি সাম্প্রতিক কয়েকটা মানে তাদের কথা, কয়েকটা দাবি বা কয়েকটা বিষয়, যে আমরা বারবার যে যে কথাটা আপনিও বলেছেন আমরাও বলেছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবার যে ঘোষণাটা দেয়া হয়েছে সেই ঘোষণা এবং মানে ফেব্রুয়ারি আসতে অনেক দূর, এর মধ্যে প্রত্যেকটা দিন চাইলে একশো ঘটনা ঘটানো যায়। তো যারা ফেব্রুয়ারিতে নির্বাচন আশা করছিল কিংবা খুব অন্ধভাবে বিশ্বাস করে ফেলেছিল, তো এই যে এনসিপি, কিংস পার্টি, যেটা এনসিপি এখন বলছে তারা শাপলা না পেলে নির্বাচন করবে না, জুলাই সনদ যদি সংবিধানের উপরে প্রতিষ্ঠা করা না যায় আইনগতভাবে তাহলে তারা মানে নির্বাচনে যাবে না। মানে এই যে তারা বিভিন্ন ধরনের কথা বলছে এবং তাদের যে এই আওয়াজগুলো, সেই আওয়াজগুলোর মাঝখানে জামায়াতের সঙ্গে আবার একটু ঠুনকো খোঁচাখুচি টাইপের একটা রসায়নও আমরা দেখলাম তাদের, যদিও তাদের সম্পর্ক পিতা পুত্রের, যেটা জামাত নিজে আবার দুদিন আগেও বললেন, আগে জামাতের নেতারা বলেছে নাহিদ আমাদের সৃষ্টি, আমরা ট্রেন করেছি, এটা এগুলো বলেছে তারা। তো এবার জামাত বলেছে যে বাপের সঙ্গে পাঙ্গা নিতে এসো না। তো এই যে বাবা ছেলের যে পরিকল্পনা আগামী রাজনীতি, আগামী নির্বাচন, কি ভাবছেন আপনি?
আপনাকে অনেক ধন্যবাদ। আমি আপনাকে প্রথমে যে জিনিসটা আমার মাথার মধ্যে লাগলো সেটা হচ্ছে এনসিপির বিভিন্ন দাবি দেওয়ার ব্যাপার এবং ফেব্রুয়ারি ইলেকশন। আমার কাছে মনে হয় যে প্রথমত যে এনসিপির এখন পর্যন্ত কোনো রেজিস্ট্রেশন দল হিসেবে হয়নি, ফলে এটিকে শুরু থেকে আমি যেভাবে বলে আসছি বা একটি দল হিসেবে এটাকে মোড়ক দেওয়ার যে চেষ্টা, আমি তো বারবারই বলে এসেছি এটা একটি জঙ্গি দল, যারা আপনার আহ পাঁচই অগাস্টে গণভবনে হামলা চালিয়ে জুতা চুরি করেছিল, ছাগল চুরি করেছিল। এই যে আমি আপনাদেরকে যখন এটা বলি তখন অনেকে বলে যে আচ্ছা শুধু ছাগল চুরি করেছিল, এখানে কোনো বিপ্লব হয়নি, আপনি শুধু ছাগল চুরিটাই দেখলেন। লক্ষ্য করে দেখেন এই এনসিপির অন্যতম এক নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি, সে কিন্তু ছাগল চুরি করে ধরাও পড়লো এবং জাতীয় কয়েকটা গণমাধ্যমে এসে আপনার আসিফ নজরুলের ছাগলটা চুরি করেছে এবং সিসিটিভি ক্যামেরাতেও আপনার ধরা পড়েছে। এই যে আমি ছাগল চোর বলেছি, জঙ্গি দল বলেছি, আপনারা তো এগুলো প্রথমে অনেকে নিতে চান নাই। তো আমার মূল পয়েন্টটা যেটা বলার আছে যে এটি একটি জঙ্গি দল, এটি একটি আনরেজিস্টার্ড একটা ক্লাবের মতো, যারা আসলে ইউনূসের ভাষ্য অনুযায়ী বা আপনার শফিকের ভাষ্য অনুযায়ী একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করে, যাদের কাজ হচ্ছে যে তারা রাস্তায় নেমে কোনো একটা ঘটনার বিরুদ্ধে বলা শুরু করবে। ওরা যখন একটু বলে লোকজন জমায়েত করতে পারবে, যেমন বান্দর নাচের সময় আপনি যেটা দেখেন, বান্দরকে দিয়ে অনেকক্ষণ নাচায়, নাচানোর একটা কারণ হচ্ছে যে যাতে আশেপাশে মানুষজন জড়ো হতে পারে, জড়ো হওয়ার পরে জাদুকর খেলা দেখানো শুরু করে। তাহলে আমি যদি ধরি জাদুকর বা মূল প্লেয়ার যদি আমি ধরি হচ্ছে আমেরিকাকে, আমেরিকার পাপেটকে যদি আমি ধরি হচ্ছে ইউনূসকে, আর বান্দরটাকে যদি আমি ধরি হচ্ছে এনসিপি কে, তাহলে আমি এখন বলতে পারি যে এই জাদুকর তার খাঁচা থেকে বের করে দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছে। এখনো ভালো মতো মানুষ জড়ো হয়নি, জড়ো হলে তারা বলবে ইলেকশন হবে না, ইলেকশন হওয়ার মতো পরিস্থিতি নাই। আমি যদিও জিনিসটাকে মেটাফরিক ভাবে বললাম, কিন্তু আপনি দেখেন বাংলাদেশে একসাথে আট নয় জায়গাতে আগুন, এবং ভয়ঙ্কর রকমের আগুন, যেখানে বত্রিশ নাম্বারটাকে যখন আমাদেরকে ভেঙে দেওয়া হয়, আমরা সেখানে জাস্ট অনেকটা বলা যায় যে আমরা নীরব সেটা দেখেছিও, যেখানে আমাদের পাঁচ লক্ষ নেতাকর্মী কারাগারে, যেখানে আমাদের ধরেন এমপিজরা প্রায় একশো বিশ জন পঁচিশ জনের উপরে কারাগারে, মন্ত্রীরা কারাগারে, সেখানে এই ঘটনাটা ঘটিয়ে দিয়ে বলা হচ্ছে যে এগুলো নাকি আমরা করেছি। তার মানে হচ্ছে যে এই যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না বা না হওয়ার যেই সম্ভাবনার কথা আমরা প্রবলভাবে বলে এসেছি, আমরা বলেছি যে এই লোকটা দেশের একটা সামান্য আইনও তারা মানতে চায়নি, যেখানে একটা ব্যাংকে ষাট বছর পর্যন্ত এমডি থাকে, সেই লোকটা সত্তর বছর হয়ে যাওয়ার পরও এমডি হিসেবে থাকতে চেয়েছিল। সেই লোকটা আদৌ কি ক্ষমতা ছেড়ে দেবে? এই প্রশ্নটা আমরা বারবারই করেছি। এখন আরো ক্লিয়ার হয়েছে যে আপনার এই প্রশ্নের উত্তরও তাই, যে ফেব্রুয়ারি ইলেকশনটা এরা আসলে করতে চায় না, দিতে চায় না। আর আরেকটা ব্যাপার এখানে মনে হয় একটু বলে রাখা ভালো, সেটা হচ্ছে যে এই ফেব্রুয়ারি ইলেকশনটা যদি ধরেন হয়ও, মানে আমি আমি ধরে নিলাম যে হচ্ছে ইলেকশন এত কিছুর পরেও, তাতেও কি আসে যায়? কারা ইলেকশন করছে, কারা ইলেকশন কন্ডাক্ট করছে, কারা ইলেকশনের আপনার আপনার তফসিল ঘোষণা করবে, কারা করবে? বাংলাদেশের সংবিধানে তো আমি বলতে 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 আমি মনে হয় বৃদ্ধ হয়ে যাচ্ছি যে এদের তো কোনো সাংবিধানিক কোনো অস্তিত্ব নাই। সুতরাং বাংলাদেশ আওয়ামী লীগকে ছাড়া এই অবৈধ সরকার যদি কোনোদিন ইলেকশন করে, অর্থাৎ এই দুটো জিনিস এখানে আমি বলেছি, এক অবৈধ, অর্থাৎ এরা কোনো ইলেকশন কন্ডাক্ট করতে পারবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, যে ইলেকশনটা সর্বজন গ্রহণযোগ্য হবে সেইটাও আওয়ামী লীগকে ইনক্লুড করেই তারপরে ইলেকশন করতে হবে। আপনি জানেন যে এটি নিয়ে এখন কথাবার্তা উঠছে। আর শেষে যেই অংশটা আপনি বললেন যে জুলাই সনদকে সংবিধানের উপর স্থান দিতে হবে, এইটা নিয়ে এটা নিয়ে অনেক কথা বলেছি। এটা নিয়ে এটি একটি হাস্যকর প্রচেষ্টা ছাড়া আর কিছুই না। কেন হাস্যকর প্রচেষ্টা? এই যে বাপ আর পুত্রের সম্পর্কের কথা বললেন, এরকমই একটা কথা। আহমদ ছফা একটা কথা বলেছিলেন, আহ এই কথাটা হচ্ছে এমন যে, সরি আমাকে ওই ল্যাঙ্গুয়েজটা একটু ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে যে এটি আহমদ ছফার কোট আনকোট, যে শুয়োরের বাচ্চার যখন আহ দাঁত গজায়, অর্থাৎ শুয়োর শাবক যে প্রাণী যেটা আছে, গালি অর্থে শুয়োর না, প্রাণী যে শুয়োরটা আছে, তার যখন সন্তান হয়, তখন যখন আপনার দাঁত গজায়, তখন তার দাঁত কতটুকু শক্ত হয়েছে এটি টেস্ট করার জন্য সে বাবার বিভিন্ন অঙ্গে কামড় দিয়ে সেটা টেস্ট করে। তো মানে পুরো ব্যাপারটাকে আপনি এইভাবে যদি একটু চিন্তা করেন আহ রাসেল ভাই, সেটা হচ্ছে যে এটিকে একটি ডগমা হিসেবে দেখানোর চেষ্টা করা হচ্ছে। What is dogma? Dogma হচ্ছে যে এমন একটি ঘটনা যেটিকে কোনো কোশ্চেন ছাড়া আহ সত্যি বলে ধরে নেওয়ার যে চেষ্টাটা করা হয় বা সে বিশ্বাস করানোর চেষ্টা করা, এটাকে আমরা ডগমা হিসেবে জানি। সো এটিকে একটি ডগমা হিসেবে দেখানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু এটা এটা কিভাবে একটি আহ এই এইভাবে আপনি করবেন? সেখানে হচ্ছে যে আপনি শপথ নিয়েছেন, আপনি দাবি করছেন যে সংবিধানের অধীনে। আপনি সংবিধানের অধীনে যদি কেউ বলে যে আমি শপথ নিয়েছি, তাহলে তো সে সংবিধানের সমস্ত নিয়ম নীতি তাকে মানতে হবে। মানে আমি যদি তাদের কথাও ধরে নেই, আমাদের সংবিধানে পরিষ্কারভাবে আমাদের সংবিধানের হাইকোর্টের মানে এখন পর্যন্ত তো আমি আহ, চারটা কেসের কথা মনেই করতে পারি। ল্যান্ডমার্ক কেস, আনোয়ার হোসেনের কেস, আনোয়ার হোসেন কেসের কথা বলতে পারি, সিক্সটিন্থ অ্যামেন্ডমেন্টের কথা বলতে পারি, অষ্টম সরি অষ্টম সংশোধনী তো আনোয়ার হোসেন কেসই। এছাড়া আপনার আমাদের পঞ্চম সংশোধনীর কথা বলতে পারি, আমাদের সপ্তম সংশোধনী বাতিলের রায়ের কথা বলতে পারি। পরিষ্কারভাবে ইনস্ট্রাকশন আছে what is the basic structure of the constitution. অসংখ্য মামলার নথিপত্র উদাহরণ আমি আপনাকে দিতে পারবো। তো আমাদের দেশেই এই ব্যাপারটা আছে। আপনি জুলাই সনদটা যদি একটু পড়েন, জুলাই সনদ পড়ার পর আপনার কাছে অবাক লাগবে। এই কারণে অবাক লাগবে যে জুলাই সনদ থেকে আপনার বাদ দিয়ে দেওয়া হয়েছে ছাব্বিশে মার্চের আহ যে স্বাধীনতার ঘোষণা, স্বাধীনতার ঘোষণাপত্র, এবং আপনার বাদ দিয়ে দেওয়া হয়েছে সাতই মার্চের ঐতিহাসিক ভাষণ। আচ্ছা, সেগুলো নিয়ে যখন আপনি যদি আরেকবার প্রশ্ন করেন যে কেন এগুলো বাদ দেওয়া হয়েছে জুলাই সনদের ব্যাপারে, আমি উত্তর দিব। কিন্তু সংক্ষেপে ব্যাপারটা।